আসসালামু আলাইকুম। আজকে আমরা এই দুটি অঙ্ক সমাধান করা শিখব, যে অঙ্ক দুটি বিভিন্ন চাকরি পরীক্ষায় একাধিকবার এসেছিল। তো আমরা প্রথম যে অঙ্কটি সমাধান করব, এখানে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় 19 এবং 2022 সালে এসেছিল। এখানে বলা আছে যে 32-এর 2 ভিত্তিক লগারিদম কত। তো এখানে যখন বলবে আমাদের 2 ভিত্তিক লগ, তো আমরা এখানে লগটা হবে 2 ভিত্তিক, তো আমরা এখানে 2 ভিত্তিক লগ লিখতে পারি। আর এই যে 32 32 এর উপরে চলে আসবে, এটা হচ্ছে আমাদের অর্থাৎ 32 এর 2 ভিত্তিক লগারিদম হচ্ছে log 2 to the power 32। তো এখন আমরা এই অঙ্কটি সমাধান করব যেভাবে, তো আমরা লিখতে পারি লগ বেস হচ্ছে এখানে আমাদের 2, তো আমরা 32 যেহেতু জোড় সংখ্যা, তো এই 32 আমরা 2 কত পাওয়ার দিলে 32 হবে সেটা আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, আমরা জানি যে 32 হচ্ছে একটা জোড় সংখ্যা, তো আমি যদি 32কে ভাঙ্গাই, তো এইভাবে আমরা যদি 32কে ভাঙ্গাই 2 দ্বারা, তাহলে হবে 16, আবার 2 দ্বারা তাহলে হবে 8, আবার 2 দ্বারা তাহলে হবে 4, আবার 2 দ্বারা 2, তাহলে 1 2 3 4 5, তাহলে 2 যদি আমি পাওয়ার 5 দেই, 5 দেই, তাহলে আমাদের কত হবে 32 চলে আসবে। এখন আমরা কি করব, এই যে 5টা সামনে চলে আসবে, তো এখানে আমরা 5টা সামনে নিয়ে আসতে পারি। তো 5 log 2 to the power 2, তো এখন আমরা জানি পাওয়ার আর বেস যদি এক হয় তার মানটা কি আসে 1, তো আমরা লিখতে পারি এরকম 1 ইকুয়াল টু 5। তো তোমরা একটা সূত্র জানো যে এখানে log a to the power a equal to এর মান কি আসে 1, যখন পাওয়ার অর্থাৎ বেস আর পাওয়ার যদি এক হয় তার মানটা কি আসে 1। এই জন্য দেখো এখানে log 2 to the power 2, যেহেতু আমাদের পাওয়ার আর বেস একই হয়েছে এর মানটা কি আসছে 1, 1 এর সাথে যদি আমরা 5 গুণন করে দিই তাহলে আসবে কত 5। তো আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে এখানে খ নাম্বারটি। তো আশা করি বুঝতে পারছো সবাই। তো এখন আমরা এই অঙ্কটি সমাধান করব, যে অঙ্কটি 8তম নিবন্ধন পরীক্ষাতে এসেছিল। এখানে বলা আছে log x to the power 144 equal to 4 হলে x এর মান কত। তো এই সেম এই ক্যাটাগরি যদি কোনো অঙ্ক আসে আমরা যেভাবে কাজটা করব, আমরা কোনো চিন্তা করব ফার্স্ট টাইমে এই যে 4টা x এর উপর নিয়ে আসবো, ওকে সমান সমান আমরা এখানে 144টা ওই পাশে নিয়ে যাবো, আমাদের লগারিদম আর প্রয়োজন নেই। ঠিক আছে, তো এখন যদি আমরা এখানে এস স্কোয়ার নেই ইকুয়াল টু আমরা রুট ওভার করে দেই, কারণ এখানে 4 আছে, তাহলে আমরা একটা 2 আমরা ওই পাশে নিয়ে গেলাম, রুট করে নিয়ে গেলাম, তাহলে এখানে 144 কে রুট ওভার করলে কত আসবে 12 আসবে। তো এক্স স্কোয়ার ইকুয়াল টু কত 12, তো আমরা এক্স ইকুয়াল টু আমরা 12 কে রুট ওভার করে দাও, তাহলে এখন আমরা 12 কে রুট ওভার করলে আমাদের কিন্তু এক্স এর মানটা চলে আসবে, কিন্তু এখানে রুট 12 কিন্তু কোনো অ্যান্সার এখানে নাই আছে। তো এই জন্য আমাদের এখানে যে কাজটা করতে হবে, তো এক্স সমান সমান আমরা 12 কে ভাঙাতে পারি, অর্থাৎ 3 গুণন 4, 3 4 কত 12, কারণ আমাদের একটা মৌলিক সংখ্যা পূর্ণ বর্গমূল সংখ্যা থাকতে হবে, একটা মৌলিক সংখ্যা থাকতে হবে। তো পূর্ণ বর্গমূল সংখ্যা হচ্ছে 4, 4 কে রুট ওভার করলে আসে 2, আর এখানে কি থাকলো রুট 3। তো আমাদের এক্স এর ভ্যালুটা হচ্ছে 2 √3। তো আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা 2 √3, অর্থাৎ গ। তো আশা করি।